অনেক দেরি হয়ে গেছে, আর একটু পর অন্ধকার হয়ে যাবে, আমার খুব ভয় লাগছে। কেন আপু, কি হয়েছে? পুচকি, তুই জানিস না, এখানে দুই daini বোন থাকে, যারা অন্ধকারের পর বের হয়, যাকে সামনে পায় তাকেই ধরে দুই বোন খায়। এরা খুব ভয়ঙ্কর। একদিন
ওরে বাবা, আমাকে ছেড়ে দাও।
কিরে, সাতটা বাজার পরও তুই বাইরে?
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
আপু, আজকে আমি আগে খাবো।
না, আগে আমি খাবো, যা থাকবে তুই খাবি।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে।
এমনি করে ওরা দুই বোন গ্রামের অনেক মানুষ খেয়ে ফেলেছে। আস্তে আস্তে গ্রামটা মৃত্যু পরিণতে পরিণত হচ্ছে। এরা এত ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। তাড়াতাড়ি বাড়ি যাই।
আপু দেখো, ছোট দুইটা বাচ্চা, এদের মাংস খুব স্বাদ হবে। আজ আমি আগে খাবো। না, আগে বড় বোন খাবে, তারপর তুই খাবি।
এই তোমার কেমন বিচার বড় daini?
কেন?
আজ পর্যন্ত যত মানুষ এসেছে সবাইকে তুমি খেয়েছো, আর ছোট ডাইনিকে তোমার এটো খাবার দিয়েছো। আজ পর্যন্ত ছোট daini একটা পুরো মানুষ খেয়ে দেখেনি। তোমার খাওয়ার পর যেসব হাড্ডি গুঁড়ো কাটা ছেঁড়া থাকে তাই খেতে হয় ছোট ডাইনিকে। সবসময় তুমি আগে খাও, ছোট daini আমাকে আগে খাবে।
আরে কি বলিস তুই? হ্যাঁ আপু, এ তো ভুল কিছু বলেনি। সব সময় আমি তোমার এঁটো খাবার খাই, আজকে আমি তোমার আগে খাবো। আমি তোর এঁটো খাবার খাবো?
সবসময় তো ছোট daini তোমার এটো খাবার খেয়েছে।
এই তুই চুপ কর। হ্যাঁ আপু, ঠিক বলেছে, সবসময় তুমি আমাকে এঁটো খাবার দিয়েছো। আরে তোকে এঁটো খাবার দিই, এটাই বেশি। আপু তুমি অনেক বড় বড় কথা বলে ফেলছো। কি বললি তুই? তোকে আজকে।
দেখ, শিং ভাঙলে তুইও মরবি, আমিও মরবো। শিং ছাড়। তুমি আগে ছাড়ো। তুই আগে ছাড়। না, ছাড়বো না। আমিও ছাড়বো না।
তোর মাথায় এত বুদ্ধি, দুই বোনের মধ্যে প্যাঁচ লাগিয়ে দুই বোনকেই মেরে ফেললি। আজ থেকে গ্রাম daini মুক্ত হলো। চল বাড়ি ফিরে যাই।